Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
দিনাজপুরে তিন পিবিআই সদস্যের বিরুদ্ধে পক্ষপাত ও অনিয়ম দুর্নীতির অভিযোগ। দিনাজপুরে P B I Police Bureau of Investigation এর তিন সদস্য এসআই মহাসিন, এসআই মোস্তফা খান ও এসআই বাসুদেবের বিরুদ্ধে পাঁচজন আসামির ঘটনায় তদন্তে অনিয়ম, দুর্নীতি ও সুস্পষ্ট পক্ষপাতের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী আহমজিদ খান এই বিষয়ে দিনাজপুর আমলি আদালতে দুটি মামলা দায়ের করেছেন। সিআর মামলা নং নয়শো একের চব্বিশ এবং তিনজন আসামির বিরুদ্ধে সিআর মামলা নং দুইশো তেতাল্লিশের চব্বিশ। অভিযোগে বলা হয়, মোছা আশা আক্তার ছাব্বিশ, যিনি সুলতান ছাত্রাবাস ও আকাশ ছাত্র নিবাসে অবস্থান করতেন, তার সংশ্লিষ্টতা থাকা সত্ত্বেও তদন্ত কর্মকর্তারা উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তিকর রিপোর্ট দাখিল করেছেন। সচেতন মহল ও বাদীর দাবি, এই তদন্তে প্রভাব রেখেছে আশা আক্তারের মা লিপি আক্তার, বাবা লাইসুর রহমান, মীরা কাশ্মীরি নামের এক নারী ও তার দেহরক্ষী আব্দুল মালেক ওরফে চৌধুরী। অভিযোগে আরও বলা হয়, ঘটনার সাথে জড়িত আরও অজ্ঞাতনামা ব্যক্তিরা রয়েছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে, তদন্তে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে আশা আক্তার ও তিন পিবিআই কর্মকর্তাদের সরকারি বেসরকারি ব্যবহৃত মোবাইল সিমকার্ডের তথ্য প্রধান সাক্ষী হিসেবে প্রমাণ মিলবে বলে ধারণা করা হচ্ছে। বাদী দাবি করেছেন, ওই সিম নম্বরের কল লিস্ট, বার্তা এবং লোকেশন হিস্টোরি অনুসন্ধান করলেই প্রকৃত ঘটনা উঠে আসত, কিন্তু তা না করে এসব ডিজিটাল প্রমাণ ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা হয়েছে। এই সিম নম্বরকে এক নম্বর সাক্ষী হিসেবে বিবেচনায় আনার আবেদন করা হলেও তা উপেক্ষা করা হয়। বিশ্বস্ত সূত্রে জানা যায়, তদন্ত চলাকালে এসআই মহাসিন ও এসআই মোস্তফা খান বাদীর কাছে নগদ অর্থ এবং তাদের কম্পিউটারে ব্যবহার করার জন্য গুরুত্বপূর্ণ কয়েক বান্ডিল কাগজপত্র দাবি করেন। বাদী অভিযোগ করেন, মোটা অঙ্কের অর্থ ও নারীঘটিত প্রলোভনের বিনিময়ে তদন্ত কর্মকর্তারা পক্ষপাতমূলক ও বিভ্রান্তিকর তদন্ত রিপোর্ট তৈরি করেছেন। ভুক্তভোগী আহমজিদ খান বলেন, এই ধরনের দুর্নীতিমূলক কর্মকাণ্ডে আমি মর্মাহত। আমি এই ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দায়ীদের বিচার দাবি করছি। উল্লেখ্য, P B I Police Bureau of Investigation একটি সরকারি সংস্থা এবং এসআই মহাসিন, মোস্তফা খান ও বাসুদেব সবাই সরকারি কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। এ বিষয়ে দিনাজপুর পিবিআই এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি।